সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 19শে জুন বৃহস্পতিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি কি পরবর্তী Lovello হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে সংক্ষিপ্ত ডেট নাইট আলোচনাটি করব আপনাদের জন্য। আশা করি আলোচনার সমস্ত অংশটুকু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আমাদের আজকের আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। আজকে 7,76,000 ভলিউম নিয়ে দিন শেষে 60 পয়সা দাম বেড়ে 36 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল, যা দিন শেষে 2 কোটি 86 লাখ টাকার Share ট্রানজাকশন করেছে। বন্ধুরা, শেয়ারটির কিন্তু একটা বড় বিষয় হয়েছে কোয়ার্টার থ্রিতে অসীম গ্রোথ, ইপিএসের -23 পয়সা থেকে মাইনাস পজিটিভ 22 পয়সা। এবং সামনে ডিভিডেন্ড ডিক্লারেশনের বিষয় আছে, যেহেতু জুন ক্লোজিং। তো বন্ধুরা, আপনারা এইটি বিষয় দেখেছেন শেয়ারটির ইতিপূর্বে আমি আলোচনা করেছি। 7.53 ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে এবং ফরেন কর্তৃক 0.15% পাবলিক থেকে এই পরিমাণ Share কিনে নেওয়া হয়েছে বা হাতিয়ে নেওয়া হয়েছে একরকম বলা যায়। আমরা একটি বিষয় যদি দেখি, মে মাসে যে Share পরিমাণ তারা কিনছে ইনস্টিটিউট, তাদের এভারেজ যদি আমরা দেখি 4 মে থেকে, দেখুন এভারেজ হিসাব করলে আমরা 34 বা 35 লেভেল হিসাবে পাব। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু শেয়ারটি 35 লেভেল বা 34 লেভেলে ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে, সুতরাং এত কম ডিস্টেন্স রয়েছে বর্তমানে যে এ লেভেলে শেয়ারটি অফলোডিং বা ডিস্ট্রিবিউশন হওয়ার মতো ভলিউম হয় নাই। এবং আমরা ইতিপূর্বে একটা ভলিউম দেখেছি 19,46,066 টাকার রেটে এই শেয়ারটির 19,46,000 ভলিউম দেখেছি, সরি 6,89,000, সরি 46 টাকা রেটে 6,89,000-এর একটা ভলিউম দেখেছি। সেই ভলিউমের পর শেয়ারটি কিন্তু কারেকশনে গিয়েছিল, তারপরে আবার শেয়ারটি 51 টাকা 50 হয়ে শেয়ারটি এই লেভেল থেকে কারেকশনে যায় এবং বাজার ধসের অবস্থান ছিল আমরা জানি। তারপর আবার আপস অ্যান্ড ডাউন করে শেয়ারটি 32 টাকা লেভেলে, 30 টাকা লেভেলেও, 25 টাকা লেভেলে চলে আসে 15 মে। এই 25 টাকা 30ই এই রিসেন্ট টাইমের মধ্যে লোয়েস্ট লেভেল। তারপর সেটি আপ হয়ে 41 30 যাওয়ার পর আবার শেয়ারটি কারেকশন হয়ে 32 লেভেলে আসে। তো এখানে আমরা উল্লেখযোগ্যভাবে একটা জিনিস দেখছি, 25, 30, 32, এই যে স্ট্রং ভ্যালু, সাপোর্ট ভ্যালুগুলো বাড়ছে। এবং তার এখানে আরেকটা বিষয় আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি যেভাবে ট্রেন্ড হচ্ছে এবং শেয়ারটিকে একরকম মনে হচ্ছে যে স্লো রেখে হাতিয়ে নেওয়া হচ্ছে, কারণ শেয়ারটি আপনারা দেখুন আজকে শেয়ারটির বাইয়ের ডাইরেক্ট Market Price এ বাই ছিল বেশি, সেল ছিল কম। এরপরও শেয়ারটি বড় ধরনের গেন কিন্তু যায় নাই এবং একটি সময় 37 টাকা 50 হওয়ার পরও শেয়ারটি সেই গেনের ধারা ধরে রাখতে পারে নাই, কারণ এখানে বেশ কিছু Share কম রেটে ছিল, তাদের প্রফিট টেকিং অথবা শেয়ারটিকে পরিকল্পিতভাবে হাতিয়ে নেওয়ার জন্য আটকে রাখা হয়েছে। এনিহাউ, এটা করলেও একটি বিষয় আমরা এখানে দেখছি যে ধীরে ধীরে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ভ্যালু করছে এবং 36 টাকা 70-এ তারা একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি হয়ে গেছে। অলরেডি আমরা 36.70-এর একটা ভ্যালু, আজকে একটা ভ্যালু এবং ইতিপূর্বে একটা 36.70-এর ভ্যালু আছে। আমরা আপনাদের যদি দেখাই, ইতিপূর্বে একটা 36.70-এর ক্লোজ ভ্যালু আছে। সুতরাং এই শেয়ারটি কিন্তু এই যে এটা হলো 29শে জানুয়ারি। সুতরাং এই ভ্যালু আমরা এটা একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু, একের অধিক হলেই হয়। তো এই যে ভ্যালু সাপোর্ট ভ্যালু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। এখন আমাদেরকে এটা দেখতে হবে যে এই শেয়ারটি যে পরবর্তী নেক্সট Lovello হতে যাচ্ছে কি না, বা আপনারা জানেন Lovello শেয়ারটি নিয়ে আমি 78 লেভেল থেকে আপনাদের সঙ্গে আলোচনা করছি, বর্তমানে 102। তো এই শেয়ারটি যে পরবর্তী Lovello হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, যদি শেয়ারটি তার এই উত্থানের ধারাকে কন্ট্রিবিউট করে সুপার আপট্রেন্ড তৈরি করে ফেলে। তো সেক্ষেত্রে এখন আমাদেরকে দেখতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু। সেই ক্ষেত্রে 38 টাকা 60 আমাদেরকে এটা ক্রস হওয়া দেখতে হবে। প্রথম 38.60, তারপরে দেখতে হবে 43, 38.60 এবং 42.50 পার, that means 38.60 39 এবং 43, এই দুটো ভ্যালু করে যদি ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে 39 করলে তারপরে 43, এই দুটো ভ্যালু এই শেয়ারটির জন্য এখন রয়েছে ক্রসের অপেক্ষা। তো যদি এই শেয়ারটি ক্রস করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু যে পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা, নেক্সট লেভেল হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। ধন্যবাদ বন্ধুরা আজকে এই সংক্ষিপ্ত আলোচনা দেখার জন্য। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা উৎসাহিত করুন নিশ্চয় করা নাই, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর আলোচনা এই আলোচনা, তাই এই আলোচনায় কেউ বাই সেল করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।